To my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো ভিডিওটা বন্ধুরা স্টার্ট করলাম। এখন বাজে হচ্ছে সকাল কটা বাজে দেখে বলছি, এখন হচ্ছে 8:56, 9টাই ধরো। তো এখন দেখো চলে এসেছি ঠাকুর ঘরে। আর হচ্ছে কি ঠাকুর ঘরটা এখনো মোছা হয়নি সকাল থেকে। ঠাম্মা যেহেতু কালকেই চলে গেছে গাংনাপুর, মায়ের ছোট ঠাম্মা বাড়ি চলে গেছে, তো সেই কারণে ঘরদোরগুলো আগে মুছে নেবো, মুছে নিয়ে এখানে বসে মেহেন্দিটা করবো। আজকে আছে হচ্ছে মেহেন্দির অনুষ্ঠান, মোটামুটি আজকের থেকে বিয়ের রিচুয়াল শুরু হয়ে গেল। তো সন্ধ্যাবেলা যেহেতু আমাদের অনেক প্রোগ্রাম হবে, তো সেই কারণে তখন মেহেন্দি করতে পারবো না। তাই আজকে বাড়ি থেকে একদম সকালে মেহেন্দিটা করে যাব। তো ওখানে গিয়ে তারপর হচ্ছে গিয়ে প্রোগ্রামগুলো যা করার করবো, কারণ মেহেন্দি করে নাচা তো যাবে না, তো সেই কারণে। তো এখন হচ্ছে গিয়ে সেরকম কাজ বলতে কিছুই কাজ নেই, আমরা বেরোবো ওই একটু পরেই বেরোবো, মেহেন্দিটা করবো আর একটু নাচটা রিহার্সাল করবো। আজকের সন্ধ্যাবেলা আমরা নাচ করবো, এখন আমাদের রিহার্সাল করতে হবে, তাহলে বুঝতে পারছো নাচের অবস্থা কীরকম। তো যাই হোক, এখন মেহেন্দিটা করে নিই, নাচটা রিহার্সাল করে স্নান করতে যাবো, স্নান করে তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়বো। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। তো এখনকার মতন বাই। প্রথমে দিদিকে মেহেন্দিটা করিয়ে দিই, তারপর আমি করে নেবো।
তো বন্ধুরা দেখো, তোমাদেরকে যেমনটা বললাম ঠাকুর ঘরটা একটু মুছে নিচ্ছি এখন, না হলে তো মেহেন্দি করতে বসতেও পারবো না। আর ভালো করে ঝাড় দিয়ে দিল দিদি, আর আমি এখন মুছে নিচ্ছি। নিয়ে দেখো মেহেন্দিটা কোনো রকম যোগে যোগে করেছি, আমি একদম মেহেন্দি পরাতে পারি না, শুধু জাস্ট সন্ধ্যাবেলা পরতে পারবো না যেহেতু নাচ গান হবে, সেই কারণে এখন পরে নিলাম। বাড়িতে একটা ছিল আমার, সেটা দিয়ে। তো এবার হচ্ছে গিয়ে স্নান টান করতে যাব, করে রেডি হব। তো যেমন কথা তেমন কাজ, স্নান টান করেও নিয়েছি আর এখন রেডি রেডি হয়ে বসে রয়েছি। কিসে যাব না যাব সেটা ভাবা হচ্ছে, কারণ বাড়িতে কেউ নেই। তো বাবা নিয়ে যাবে বলেছিল, কিন্তু বাবা বাড়িতে নেই এখন। তো তারপরে হচ্ছে গিয়ে কাকা বাড়িতে চলে এসেছিলো, ছোটো কাকার সাথে গেছিলাম আমরা সবাই মিলে। এখন ওই আজকে আমাদের যেতে একটু লেটও হয়ে গেছে, ওখানে গিয়ে আবার একটু সবাইকে বকাও খেতে হয়েছে যে এত লেট করে এসেছি কেন, এরকম একটা ব্যাপার হয়েছে। তো তারপরে দেখো এখানে এসেই দেখি ভাই সকালে চলে এসেছিলো। ও কি সুন্দর দেখো পিঁড়িগুলো আঁকিয়েছে, একদম দারুণ ডিজাইন হয়েছে, তোমরাও জানিও কেমন হয়েছে। আর তারপরে দেখো খাওয়া দাওয়ার দিকে চলে এলাম, দুপুরের খাওয়া দাওয়া। আমরা তো 1টার দিকে এসেছি, ওই 3টে নাগাদ খেতে বসেছিলাম। তো এখন খাওয়া দাওয়া করতে বসে পড়বো। তার আগে খাওয়া দাওয়া করতে মানে ওই টেবিলেই শুধু বসেছি, টেবিলে বসেছি। আর হচ্ছে গিয়ে ওই দিদি যখন ওই আইবুড়ো ভাতটা দেওয়া হবে, তো দিদির হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া হবে, তারপর ও হচ্ছে আশীর্বাদ টাশীর্বাদ করা হবে, তারপর আমরা খেতে বসবো। এমনি চেয়ারে বসেছিলাম, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। আর ওখানে দেখো দিদিকে আশীর্বাদও করা হবে, তার জন্য এখানে টেবিলের গোছগাছ চলছে। এখানে সমস্ত কিছু খাবার দাবার ওপরে নিয়ে আসা হয়েছে। খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করা হয়েছিল তিনতলায়, আর হচ্ছে গিয়ে দোতলায় ছিল হচ্ছে বিয়ের ব্যবস্থা, বিয়ে যেখানে হবে। তো এখানে দেখো এই যে হচ্ছে আরেকটা দিদির মেয়ে, ও বসে পড়েছে। আর এখানে এই যে দেখো যার বিয়ে সেই দিদি, তো কি দারুণ লাগছে দেখতে, দেখতেই পারছো। তো এখন হচ্ছে গিয়ে এগুলো ফটোশ্যুট টুট করা হবে, তারপর দিদি খাবে, তারপর আমরাও খেতে বসে পড়বো। খেয়ে টেয়ে আবার বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে মেহেন্দির জন্য রেডি হতে হবে। আমি প্রথমে ভেবেছিলাম কি একটা ভিডিওর মধ্যেই পুরোটা কমপ্লিট করবো না, একটা ভিডিও মানে সকালের দিকটা করব আর আইবুড়ো ভাত, তারপরে আরেকটা ভিডিও হচ্ছে রাতে মেহেন্দির জন্য করবো। তারপর দেখো আমার ঠাম্মা আসছে, তো আমার ঠাম্মাকে তো তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই। তো এখন চলে এসছে, এখন হচ্ছে গিয়ে আশীর্বাদ করে নেবে, তো সেই কারণে। তো তারপরে দেখো ওদিকে সমস্ত কিছু পর্ব মিটে গেলে আমরা এই যে খাওয়া দাওয়া করতে বসে পড়েছিলাম। আর দুপুরের মেনুতে ছিল মাছ, ডাল, ইঁচড় চিংড়ি, আর হচ্ছে গিয়ে বেগুনি ছিল, আর চাটনি, পাঁপড়, মিষ্টি, এটাই ছিল। আর হচ্ছে গিয়ে পায়েস ছিল। তো এই
এখন বাজে হচ্ছে 4:30 মতন, খাওয়া দাওয়া তো হয়ে গেছে দেখতেই পেলে। আর একটু পরেই আমরা বাড়ির দিকে যাব, এখন একটুখানি বসবো। এখন ওই একটু আগে ওই আমবাগান ছিল পাশে, যে ঠাম্মা বাড়ির পাশে যে আমবাগান, তো সেখানে গেছিলাম, একটু ভিডিও মিডিও বানালাম, কটা রিলস বানালাম, ফটো তুললাম। তো সেই কারণে এখনও হচ্ছে গিয়ে মা ওরা ওপর থেকে নামেনি, খাওয়া দাওয়া করছিল, ওখানেই বসে সবার সাথে গল্প করছে। এখন দেখি একটুখানি রেস্ট করি, করে তারপর বাড়ির দিকে যাব, গিয়ে আবার রেডি হতে হবে, সন্ধ্যাবেলা মেহেন্দি আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো মেহেন্দির জন্য রেডি হয়ে গেছি, আর এখন হচ্ছে কি বেরোবো। আর আমি এই যে একটা লেহেঙ্গা পরে নিয়েছি, এই লেহেঙ্গাটা অ্যাকচুয়ালি আমার দিদির, কিন্তু ও এখন আর পরে না, তো আমি এটা পরি এখন। তো ভাবলাম যে মেহেন্দিতে সবাই যখন লেহেঙ্গা পরছে আমিও লেহেঙ্গাটাই পরি। একদম সিম্পলভাবে রেডিও হয়ে নিয়েছি। এখন বাড়ির থেকে বেরোবো। এখন ওই 7টা 7:30 মতন বাজে, আর মেহেন্দিটা শুরু হতে হতে কিন্তু আমাদের অনেকটা লেট হয়ে গেছে, অনেকটা মানে অনেকটাই, ওই 9:30 9:45 নাগাদ মেহেন্দিটা শুরু হয়েছে। তো আর হচ্ছে গিয়ে শেষ হয়েছে হচ্ছে গিয়ে ওই 11:30 কি 11টা এরকম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, I hope ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। আর এই ভিডিওর মধ্যে গানগুলো আমি দিতে পারিনি, যে না পারফরমেন্সগুলো আমরা করেছিলাম, তা আমি পরে আর একটা একটা করে ছেড়ে দেবো গানগুলো দিয়ে, একদম ভিডিও, নাচের ভিডিওগুলো। এখানে দেখো সবার প্রথমেই দুটো বাচ্চাকে তুলে দেওয়া হয়েছে, একটা হচ্ছে পিসির মেয়ে, একটা দিদির মেয়ে। তো ওদের দুজনকে একদম পুরো তুলে দেওয়া হয়েছে, ওরা নাচছে। আর বাচ্চারা যেরকমই নাচুক না কেন তারতেই দেখতে না অনেক ভালো লাগে। তাও তারপরে দেখো আমরা চার ভাই বোন উঠে পড়েছি, আমাদের সাথে সোনা বাবা উঠে পড়েছে। ও বাচ্চা মানুষ, ওকে তো আর আটকে রাখা যায় না, তো উঠে পড়েছে। আর এটা কী গানে নাচছি তোমরা একটু কমেন্ট করে বলো তো, হয়তো তোমরা আন্দাজ করতে পারবে। তো মেহেন্দি রিলেটেডই গান, তো সেটাই তোমরা বলো কমেন্ট করে, কেউ যদি জানতে পারো। তো তারপরে দেখো এই যে দিদির এখন মেহেন্দি পরানো চলছে, আর একটা ব্লু কালারের একটা শাড়ি পরে নিয়েছিল। তো তারপর আমার একার একটা নাচ ছিল, যে নাচটা সবার লাস্টে হয়েছে, কিন্তু আমি এখানে ভিডিওর আগেই দিয়ে দিলাম। তো এটাও কী গানে নাচছি তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করো। সবার সাথেই মোটামুটি নাচ হয়েছে আমাদের। তো এই যে আমি আর বোন নাচছিলাম। তো বাড়িতে যাব, বাড়িতে গিয়ে আবার হচ্ছে গিয়ে মানে একটুখানি রেস্ট নিয়ে, মানে রেস্ট নেওয়া বলতে বাড়িতে যেতে যেতে আমাদের অনেকটা রাত হয়ে গেছিলো। আমি ভিডিওটা বাড়িতে গিয়ে শেষ করেছি, তাহলেই তোমরা বুঝতে পারবে। আর এখন মানে এত গরম পড়ছে এই সপ্তাহটা, তোমাদের বিয়েতে যেয়ে মানে একটু আনন্দ করবে ভালোভাবে, মানে কিছুই ভালো লাগছে না এত গরমের জন্য। তো বাড়িতে গিয়ে আবার স্নান করেছিলাম, আর একটু হচ্ছে গিয়ে চুলে তেলও দিয়ে নিয়েছি, কারণ মাথাটা এত যন্ত্রণা করছিল কি বলবো। তো সেই কারণে সকালে আবার তো শ্যাম্পু করতেই হবে। আর এই যে দেখো আমাদের মোটামুটি নাচ পর্ব শেষ, গানও হয়েছে নাচও হয়েছে, বোন গান করেছে, সবটা এই ভিডিওতে আর শেয়ার করতে পারলাম না। দেখো চুলটা একদম উঁচু করে দিয়ে নিয়েছি ক্লিপ দিয়ে। আর এখন
এখন বাজে হচ্ছে রাত 12টা। তো বাড়িতে চলে এসেছি আমরা, এই কেবল বাড়িতে এসে হচ্ছে গিয়ে ফ্রেশ ট্রেশ হলাম, স্নান করেছি। দেখো চুলের অবস্থা, মাথায় একটু তেল দিয়ে নিলাম, সকালে উঠে আবার শ্যাম্পু করে নেবো। তো চোখ মুখের অবস্থা দেখো। যাই হোক, প্রচণ্ড গরম পড়েছে আজকে। এখন হচ্ছে গিয়ে আর কিছুই করবো না, এখন আছি কাকাদের ঘরে, আজকে আমি ওদের ঘরেই ঘুমাবো, আমি আর বোন। তো যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি বন্ধুরা। আবার সকাল থেকে একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব না করে আমার ভিডিও দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।